সামনের বছর যেন প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রি এম্বাসি আমাদের বাংলাদেশে না হয়।
আমরা বাংলাদেশি ন্যাশনালদের ভিসা দিচ্ছি, যখন এই কথা বলা হয় তখন আমাদের যে কারণ আমরা স্লটই পাচ্ছি।
এরকম মেধাবী অনেক স্টুডেন্ট আছে যারা প্রত্যেক বছরই দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আমরা গিয়ে থাকি এবং অন্যান্য বছরের মতো এই বছরও আমরা এরকম হাজারো স্টুডেন্ট আছে যারা আমরা কি পেয়েছি বিদেশের দেশ থেকে, বাইরের ইউরোপিয়ান কান্ট্রি এবং অন্যান্য দেশ থেকে আমরা অফার লেটার পেয়েছি। কিন্তু এই অফার লেটারগুলো আমাদের এম্বাসি ফেস করতে হয় ইন্ডিয়া গিয়ে, যার কারণে আমাদের অনেক স্টুডেন্টকে বা আমার সকল স্টুডেন্টদেরকে আমাদের কি করতে হয়, ইন্ডিয়ার ভিসা নিয়ে তারপর ইন্ডিয়া যেতে হয়। কিন্তু এই ইন্ডিয়া যাওয়ার পথে ইন্ডিয়া আমাদেরকে সঠিকভাবে সুষ্ঠুভাবে ভিসা আমাদেরকে প্রোভাইড করতেছে না, তারা বিভিন্ন ইস্যু দেখাচ্ছে আমাদেরকে। যেমন বর্তমানে আমি আপনাদেরকে দেখাতে পারি, আমি এই মাসের এই মাসের চার তারিখে আমি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি। এখন পর্যন্ত আমি এই টাকার পেমেন্ট করতে পারিনি, তারা কোনো কোনো প্রকার কোনো স্লট দিচ্ছে না। আমরা যখন টাকা পেমেন্ট করতে যাচ্ছি, নির্দিষ্ট এক মিনিটের মধ্যে সমস্ত স্লট আমাদের ফুল হয়ে যাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে পরবর্তী দিন, তাই না? তো এরকম ভাবে আমাদের ডেটটা পিছিয়ে যাচ্ছে। আমরা আমার হাতে এখানে কাগজ আছে, আমি রোমানিয়ার অফার লেটার পেয়েছি, আমি আমার এখানে রোমানিয়ার যে আমার টিউশন ফি, সমস্ত টিউশন ফি দিয়েছি, আমার অ্যাকোমোডেশন ফি, আমার সমস্ত ফি আমরা এখানে কি করেছি, পরিশোধ করেছি। কেন আমরা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাবো বলে? তো পরবর্তীতে ইন্ডিয়া যখন এরকম সমস্যা করছিল, আমাদের রোমানিয়ার এম্বাসিতে, রোমানিয়াতে আমাদের যে বাংলাদেশ এম্বাসি আছে, সেখান থেকে আমাদের শ্রদ্ধা দাউদ স্যার আছেন, উনি আমাদেরকে অল্টারনেটিভ ওয়ে সৃষ্টি করে দিয়েছিল, যেন আমরা vietnam অথবা আমরা Thailand বিভিন্ন জায়গায় আমরা দুইটা অপশন খুলে দিয়েছিল, আমরা যেন ওখানে গিয়ে অফার লেটার আমরা ই করতে পারি, এম্বাসি ফেস করতে পারি। কিন্তু পরবর্তীতে যখন এটা কার্যক্রম শুরু হয়, কার্যক্রম শুরু হয় তিন থেকে চার দিন পর ইন্ডিয়া তাদেরকে নিউজ দিয়ে দেয় যে তারা কি করছে, তারা ভিসা প্রোভাইড করছে আমাদের জন্য। কিন্তু প্রকৃতপক্ষে এটা আমি তো আপনাদেরকে এখনই মাত্র দেখাইলাম যে আমি গত চার তারিখ থেকে আমি অ্যাপ্লাই করে যাচ্ছি, অ্যাপয়েন্টমেন্টের স্লট পাওয়ার চেষ্টা করছি, বাট এখন পর্যন্ত আমি পাচ্ছি না। তাহলে বুঝতে পারেন তারা কি কিভাবে এরকম স্লটটা দিচ্ছে, এবং তারপরেও যে কতিপয় কিছু ব্যক্তি এই স্লটটা পাচ্ছে, এই কতিপয় ব্যক্তিগুলা তাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট করতেছে আপনার ডিসেম্বরের পনেরো তারিখ বা ষোলো তারিখ। দাবি হচ্ছে আমাদের অল্টারনেটিভ একটা ভিসার ব্যবস্থা করে দেওয়া হোক, যেন আমরা এই সঠিক সময়ের মধ্যে এনরোলমেন্ট নিয়ে আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি এবং আমাদের স্বপ্নকে সফল করতে পারি। এটাই হচ্ছে আমাদের দাবি। এবং শুধু এই বছর না, আমরা চাই, আমরা এরকম ভোগান্তির শিকার হচ্ছি, পরবর্তী বছর থেকে আমাদের যারা জুনিয়র থাকবে তারা যেন এই সমস্যার সম্মুখীন না হয়। এই জন্য ইউরোপিয়ান কান্ট্রি যে এম্বাসিগুলো আছে সেইগুলো যেন আমাদের বাংলাদেশে আনা হয় এবং আমাদের এই স্টুডেন্টদের জন্য একটা ভালো সুব্যবস্থা করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি থাকবে।
আমাদের এখানে প্রায় thirty percent student tuition fee pay করে দিয়েছে এবং তারা ইউনিভার্সিটিতে এনরোলমেন্টের ডেটও পেয়ে গেছে, প্লাস অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে গেছে new delhi রোমানিয়ান এম্বাসি থেকে। তাদের জন্য double entry visa নিশ্চিত করতে হবে। এবং আমাদের এখানে মেজরিটি স্টুডেন্ট রয়েছে, যেমন সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট, যারা এখনো টিউশন ফি পে করতে পারতেছে না, কারণ তাদের ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেট হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইক অথবা জানুয়ারির ফার্স্ট উইক। কিন্তু এখন আমাদের ইন্ডিয়ান রোমানিয়ান এম্বাসি থেকে আমরা যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করি, আমাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট দিচ্ছে ডিসেম্বরের লাস্ট থেকে অথবা জানুয়ারির ফার্স্ট উইক থেকে, যেখানে আমাদের ইউনিভার্সিটির এনরোলমেন্টের সাথে সম্পূর্ণ সংঘর্ষ। কারণ আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো ডিসেম্বরের লাস্ট বা জানুয়ারির ফার্স্ট উইক, তার অ্যাপয়েন্টমেন্টের স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ দেওয়ার পর আমাদের ভিসা ডিসিশন আসতে আরো এক মাস লাগবে, যেখানে আমাদের ভিসা ডিসিশন আসতে প্রায় ফেব্রুয়ারি ওভার হয়ে যাবে। যেখানে আমাদের ভার্সিটি এনরোলমেন্ট ইন ডিসেম্বর, সেখানে আমরা কিভাবে ইন্ডিয়া নিউ দিল্লিতে স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ ফেস করে ভিসা ডিসিশন নিয়ে ইউনিভার্সিটিতে আমাদেরকে এনরোলমেন্ট করা সঠিক সময় কোনোভাবেই সম্ভব নয়। এখন যদি এখন যদি ইন্ডিয়া আমাদের ভিসা সুনিশ্চিত করে, ওই Indian visa দিয়ে আমাদের কিচ্ছু করার থাকবে না, কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট অলরেডি ডিসেম্বর চলে গেছে, ডিসেম্বর শেষ। আমরা যদি অ্যাপ্লিকেশন করি, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট জানুয়ারিতে পাবো, যেখানে আমাদের কিছু কিছু ইউনিভার্সিটি আছে, যেমন Polytechnic University of Bucharest, University of Bucharest, West University of Timisoara, Alba Iulia University, আর অনেক ইউনিভার্সিটি রয়েছে যাদের enrollment last year December, January first week, যেখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট জানুয়ারি লাস্টে চলতেছে। তো আমাদের পক্ষে Indian visa কোনোভাবেই সম্ভব না। যদিও পাই, অবশ্যই Indian visa দরকার, কারণ কিছু কিছু স্টুডেন্ট আছে যাদের অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া আছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট যাদের এখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া নাই, কিন্তু অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট ডিসেম্বর চলে গেছে, জানুয়ারি শুরুতে চলে গেছে। তো আমাদেরকে অল্টারনেটিভ অপশন হিসেবে Thailand এবং vietnam এ অন্তর্ভুক্ত করতেই হবে। এখানে আরেকটা জিনিস আমি মেনশন করতে চাই যে এখানে অনেক স্টুডেন্ট আছে যারা Thailand এবং vietnam এর অপশন চালু থাকার কারণে টিউশন ফিটা পে করে দিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ তারা জানে যে Thailand এবং vietnam এ যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় খুব আর্লি, তাহলে তারা ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট টাইমে উপস্থিত থাকতে পারবে। কিন্তু হঠাৎ ক্রমে ইন্ডিয়া নাকি বলেছে যে আমাদের ভিসা দিচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া কথা। তারা আমাদের ভিসাই দিচ্ছে না। এখন ভিসাই টোটালি দিচ্ছে না। প্রতিদিন হয়তো দশ থেকে বারোটা স্লট দিচ্ছে, তার মধ্যে দশটাই রিজেক্ট করে দিচ্ছে, আমাদের একটা মাত্র ভিসা দিচ্ছে। তো এখন তো স্লট পাওয়া যাচ্ছে না। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলেও আমরা পেমেন্ট করতে পারতেছি না, টোটালি পেমেন্ট করতে পারতেছি না, এক থেকে দুই পার্সেন্ট আবার পেমেন্ট করতেছি। তো আমাদের একটাই দাবি, আমাদেরকে যদি বাঁচাতে হয়, আমাদের টাকাগুলো যদি সঠিকভাবে যদি ইউটিলাইজ করতে হয়, তাহলে আমাদেরকে Thailand বা vietnam এর অপশন আবার চালু করতেই হবে।
পাশাপাশি কারণ ইউনিভার্সিটিতে যদি সঠিক সময়ে আমরা এনরোলমেন্ট করতে না পারি, আমাদের এই পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা যা টিউশন ফি দিছে ফি রিফান্ড হওয়ার কোনো ওয়ে নাই। কারণ এম্বাসি ভিসার একটা রিজেকশন লেটার আমাদের লাগবে টিউশন ফি ব্যাক করার জন্য।
vietnam এবং Thailand এর যে ভিসা যে বাধ্যবাধকতা সৃষ্টি করছে, এখানে কি ইন্ডিয়ার কোনো হাত আছে কিনা?
ইন্ডিয়ার অবশ্যই হাত আছে এখানে, বোঝাই যাচ্ছে, কারণ তারা আমাদের ভিসা দিচ্ছে, কিন্তু আমাদের মাত্র অ্যাপ্লিকেশন করতেই পারছি দশ থেকে বারো জন, তার মধ্যে কজনই রিজেক্টেড। ভিসা কোথায় দিচ্ছে? এখানে অসংখ্য প্রমাণ আছে যাদের ভিসা রিজেক্ট করছে, তিন থেকে চারবার ভিসা রিজেক্ট হয়েছে।
ইন্ডিয়া এখানে বাধা প্রতিবন্ধকতা তৈরি করার পেছনে কারণ কি মনে করেন?
আমি আমি নিজেই দুইবার রিজেক্ট Indian visa, সমস্ত অথেন্টিক ডকুমেন্টস প্রোভাইড করা সত্ত্বেও ভিসা রিজেক্টেড।
ইন্ডিয়ানরা আসলে এটা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করার পেছনের কারণ হিসেবে কি মনে করেন?
অথেন্টিক ডকুমেন্ট থাকার পরেও আমরা রিজেক্ট।
Thailand এর, Thailand এবং হচ্ছে আপনার vietnam এর ভিসা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করার পেছনের কারণ কি মনে করেন?
আমাদেরকে যখন দুটো অল্টারনেটিভ দেওয়া হয়েছিল, তখন আমাদেরকে বলেই দেওয়া হয়েছিল যে ইন্ডিয়ান বাংলাদেশি ন্যাশনাল যারা, তারা কাম করার জন্য ওখানে আমাদের মেনশন ছিল যে ইন্ডিয়া যখন আবার রি রিওপেন করা হবে ভিসা, তখন আমাদের আর ওনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবেন। সেক্ষেত্রে পরবর্তীতে ইন্ডিয়ান ইমিগ্রেশনের সাথে যখন Thailand এবং vietnam রোমানিয়ান এম্বাসি যোগাযোগ করে, তখন তখন ওই অবস্থাতেই তারা বলে যে আমরা বাংলাদেশি ন্যাশনালদের ভিসা দিচ্ছি। যখন এই কথা বলা হয় তখন আমাদের যেটা একদমই আমি মনে করি এটা কোনোভাবেই সত্য নয়, কারণ আমরা স্লটই পাচ্ছি না। আমরা যদি স্লট পেতাম তাহলে আমাদের এখানে কয়েকশো প্রুফ আছে যে আমরা স্লট পাচ্ছি না। ইভেন আমারও আমারও প্রুফ আছে।
এখানে আসতামই না।
আমরা যদি স্লট পাইও সেক্ষেত্রে আমরা আমাদের আবার এসে এরকম খালি পাসপোর্ট নিয়ে আসতে হবে।
ইন্ডিয়া ভিসা দিচ্ছে বলে বলছে বিধায় তারা ভিসা বন্ধ করে দিচ্ছে।
জি জি, যেহেতু ওখানে আগের থেকে একটা কন্ডিশন ছিল, সেক্ষেত্রে ওনারা যখন বলা হয়েছে ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে যে তারা ভিসা ইস্যু করছে, তখন দুইটা অল্টারনেটিভ দেশ আমাদের বন্ধ হয়ে গেছে। এবং এর মধ্যে আরেকটা ব্যাপার আছে, এগেইন আমাদের অল্টারনেটিভ ছাড়া আসলে আমাদের অল্টারনেটিভ ছাড়া কোনো ওয়ে নাই। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের এবছর আমরা অনেক স্টুডেন্ট আছি যারা বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে যাচ্ছি, তাদের যদি দিল্লিতে সুযোগও করে দেওয়া হয়, দিল্লিতে উনাদের এত হিউজ আমাদের এই কার্যক্রম করার জন্য তাদের ক্যাপাসিটি ইউনিভার্সিটিগুলো যদি আমরা পড়ি, অনার্স করতে লাগে ছয় থেকে সাত বছর, ছয় থেকে সাত বছর পরে ভাই আমরা বয়স্ক হয়ে যাব, তখন আমরা চাকরির জন্য দেখা যাবে সময় পাবো না।
অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য, উপস্থিত হওয়ার জন্য। আমাদের বক্তব্যগুলো উপদেষ্টা এবং আমাদের সরকারি যে গভর্নমেন্ট সরকারি আছেন তাদের সাহায্য করার জন্য আমাদের আজকে তিনটাই দাবি। প্রথমত হচ্ছে আমাদের Indian visa জটিলতা দূর করা, কারণ আমরা একশো জনের মধ্যে বিশ জনই পাচ্ছি ভিসা, বাকি সবাই রিজেক্টেড। তো আমাদের পেপার অথেন্টিক থাকার পরও আমরা ভিসা পাচ্ছি না। প্রথমত আমাদের Indian visa এটা আমাদেরকে প্রোভাইড করতে হবে। দ্বিতীয়ত আমাদের অল্টারনেটিভ অবশ্যই লাগবে এবং এটা মানে ম্যান্ডেটরি হয়ে গেছে আমাদের জন্য। যদি আমরা ইউনিভার্সিটি এনরোলমেন্ট ডেট ধরতে চাই, দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতেই চাই, তাহলে অবশ্যই আমাদের এখন বর্তমানে অল্টারনেটিভ ছাড়া কোনো উপায় নেই। আর তৃতীয়ত আমরা যেহেতু ইন্ডিয়ার কান্ট্রি এবং আমাদের কান্ট্রিতে আমাদের ইউনিভার্সিটি এম্বাসি নাই, তো আমরা উপদেষ্টাদেরকে এখনই বলছি না যে এখনই নিয়ে আসবে, এটা সমস্ত কাজের একটু সময় সাপেক্ষ ব্যাপার। সামনের বছর যেন প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রি এম্বাসি আমাদের বাংলাদেশে থাকে, সেই দাবিটা আমরা জোর দাবি জানাচ্ছি। এবং সেই সাথে প্রধান উপদেষ্টা মহোদয়কে সম্মানের সাথে আমি বলতে চাই, উনি একজন প্রতিষ্ঠিত মানুষ, ওনার কথা সমস্ত প্রধানমন্ত্রী মনোযোগ দিয়ে শুনে সেটা উনাকে সম্মান করে। আর যদি উনি কথা বলে, আমাদের বিপদে কথা বলে, অবশ্যই তারা আমাদের কথাগুলো শুনবে এবং আমাদের দাবিগুলো মেনে নেবে। তো আমাদের অল্টারনেটিভটা লাগবে, Indian ভিসাও লাগবে। আমাদের দাবিগুলো আপনারা দয়া করে প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের সমস্ত যারা কর্মকর্তা কর্মচারী আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সচিবালয় আছে, সবার কাছে রিকোয়েস্টটা চেষ্টা করবেন, কারণ আমরা এখন আসলে বাঁচন অবস্থা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। প্রেশারটাই হচ্ছে এটা, আমাদের স্বপ্ন পূরণ করো। আমাদের যদি পিছু টান থাকতো তাহলে আজকে এখানে আমরা দাঁড়াতে পারতাম না। আমাদের প্রতিবন্ধকতা নেই, পারিবারিকভাবে কোনো প্রতিবন্ধকতা নেই। আমাদের যদি পিছু টানই হতো তাহলে এখানে আমরা আসতাম না, আপনাদের উপস্থিত হতাম না, এতগুলা স্টুডেন্টের স্বপ্ন নিয়ে কথা বলতাম না এখানে। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের স্বপ্নগুলো, আমরা যে প্রতিবন্ধকতার মধ্যে দাঁড়িয়ে আছি তা আপনারা উপদেষ্টা মহোদয়ের কাছে তুলে ধরেন। এবং আমরা এটা এতটুকু বিশ্বাস করি যে উনি যদি কথা বলে, হস্তক্ষেপ করে, তাহলে এটা অতি শীঘ্রই সমাধানের ব্যবস্থা করা হবে। এবং যদি সমাধান না করা হয় তাহলে হচ্ছে আমরা যে ফিগুলো পে করে দিয়েছি তাহলে সেই টাকাগুলো কি আমরা ব্যাক পাবো? এটা যেটা টাকাটা হচ্ছে বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা যে সময়টা ব্যয় করেছি সেই সময়টা আমরা ফেরত পাবো। এটা আমাদের লাইফে অনেক চলে গেছে, অনেক কিছু চলে গেছে।
গত ষোলো বছর যাবৎ ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার
আমরা এখানে সবাই আছি, অলরেডি আমরা টাকা পাঠিয়েছি।
দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়েছেন। দুই হাজার আঠারো সালে চীনের ভোট রাজ্য করেছেন। দুই হাজার চব্বিশ সালে আমি আর গ্রামে নির্বাচনের মধ্য দিয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তাহলে আমাদের একটা বছর একটা বছর মানে জীবন থেকে আমাদের স্বপ্নগুলো আমরা চাই না আমাদের আমরা নিজেরাও আমি সবাই
দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, দুঃখ, শ্রমিকের বেদনা, সাধারণ মানুষের বেদনা, সেখানে পাঁচ তারিখ পর্যন্ত পর্যন্ত মানুষ আন্দোলন যারা ছিল, ওই ব্রিটিশ সরকারের হুকুমে হত্যা হয়েছে প্রায় ছয়শো শ্রমিকের মানুষের।
আমাদের এই আন্দোলনের আজকে মানববন্ধনের মেন আহ্বায়ক ছিলাম আমি। তো আমাদের সব দাবিগুলো আপনারা হয়তো শুনতে পারছেন। আমাদের এখন জাস্ট অল্টারনেটিভ ওয়ে ছাড়া রোমানিয়ান স্টুডেন্টদের কোনো আর ওয়ে নাই। ইন্ডিয়া যদি আমাদের ইন্ডিয়া যদি আমাদেরকে ভিসা দেয়ও, আমরাও সঠিক সময় আর্লি অ্যাপয়েন্টমেন্ট আছে, তাদের জন্য ভারতের ভিসা মাস্ট বিন দরকার। দয়া করে আমরা আপনারা একটু কনসার্ন ব্যাপারগুলো নেবেন। আমরা যথেষ্ট ডাটা কালেক্ট করছি, আপনাদের কাছে আমরা সাবমিট করতেছি। ওই ডাটা অনুযায়ী হলো আমাদের যাদের আর্লি অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের জন্য Indian visa ব্যবস্থা করে দেন। আর যাদের আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, টিউশন ফি পে করছি, vietnam এর টিকিট থ্রু আমাদের কাটা আছে, সো তাদের জন্য অল্টারনেটিভ ওয়ে হিসেবে vietnam, Thailand, পাশাপাশি শ্রীলঙ্কার একটা অপশন আছে, আপনারা একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেন। আমরা আপনাদের কাছে আমাদের এতটুকু রিকোয়েস্ট হলো। সো আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের জন্য যথেষ্ট যতটুকু পারেন আপনারা হেল্প করেন। আমাদের এছাড়া কোনো উপায় নাই। আমরা আসলে আমাদের অনেকগুলো অ্যাপ্লিকেন্ট এখানে আছে, ঢাকার বাইরে থেকে সবাই আসছে। তো আমাদের আসলে কোনো সময় নাই হাতে, আমরা ধ্বংস হয়ে যাবো। তো আমাদেরকে হেল্প করেন। আমাদের বাবা মার উপর একটা প্রেশার আছে, আমাদের নিজেদের মেন্টাল প্রেশার আছে, কাইন্ডলি আমাদের হেল্প করেন। That's it. সবাইকে ধন্যবাদ। আমাদের অন্তত একদিন, দুদিন, তিন দিন, আমরা অন্তত এই সপ্তাহের মধ্যে একটা সলিউশন চাচ্ছি। দয়া করে আপনারা সলিউশন ব্যবস্থা করুন। Thank you. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য।